নমস্কার, আমি শ্রী biplabshastri। আপনারা দেখছেন bhaggerdishari ইউটিউব চ্যানেল। এই bhaggerdishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয়ে আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি টেনে টেনে না দেখে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখেন, ভালো লাগবে। আলোচনার বিষয়বস্তু এই 2024 সাল ধনু রাশি এবং ধনু লগ্নের মানুষদের কি করণীয়, কিভাবে পথ চলবেন, এই নিয়ে আলোচনা করব। কোন কোন দিক থেকে আপনারা সফলতা পাবেন এই নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটি ধৈর্য ধরে দেখুন, ভালো লাগবে যারা ধনুরাশি ধনুলগ্নের মানুষ আছেন। যাই হোক, আমার এই অনুষ্ঠানটি যদি আপনাদের কাছে ভালো লাগে, যারা নতুন দর্শক বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন তাদের অনুরোধ করি আপনারা আমার এই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখেন। আপনারা সাবস্ক্রাইব করলে কি হয়, আমার মনের উৎসাহটা বেড়ে যায় পরবর্তী আরেকটা নতুন ভিডিও বানানোর। তাই তো বারবার আপনাদের অনুরোধ করে থাকি চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করুন। যাই হোক, কথায় কথা বাড়বে, কথা না বাড়িয়ে চলে আসি মূল আলোচনায়। ধনুরাশি ধনুলগ্নের মানুষদের কি করণীয় এই 2024 সাল, কোন কোন দিক থেকে আপনারা যথেষ্ট পরিমাণে সফলতা পাচ্ছেন, শুভ ফল পাচ্ছেন, এই নিয়ে আলোচনা করব। আপনার রাশির তৃতীয় ভাবে শনি অবস্থান করছে, চতুর্থ ভাবে থাকবে রাহু, পঞ্চমে থাকবে শুভ গ্রহ বৃহস্পতি, একাদশ ভাবে থাকবে কেতু। এই যে চারটি গ্রহ, এরা কিন্তু অনেকটা সময় একটা রাশিকে ভোগ করে থাকে। শনি 2.5 বছর, রাহু কেতু 1.5 বছর, বৃহস্পতি 1 বছর। এই শনি এবং বৃহস্পতি, রাহু এক এবং একাদশে কেতু আপনাদের এই বছরটি সোনায় সোহাগা করে তুলবে।
আপনাদের উপর দিয়ে অনেক ঝড় ঝাপটা গেল, শনির সাড়ে আপনাদের উপর দিয়ে গেছে, শনির সাড়ে ছেড়ে গেছে অনেকদিন, কিন্তু সেই রকম ফল আপনারা কিন্তু পাচ্ছিলেন না। আপনাদের মানসিক ডিপ্রেশন, কর্মের সমস্যা, পারিবারিক সমস্যা, কত সমস্যাই না আপনাদের ফেস করতে হয়েছে এই ধনুরাশি ধনুলগ্নের মানুষদের। কিন্তু এই 2024 সাল আপনাদের সোনায় সোহাগা বছর। এই বছরটি হচ্ছে শনির বছর। শনি আপনাদের তৃতীয়ভাবে অবস্থান করছে। যখন শনি সাড়ে সাতি ছেড়ে যায়, ছেড়ে যাওয়ার ফলে শনি তৃতীয়ভাবে গিয়ে উপস্থিত হয়। যখন আপনাদের রাশির তৃতীয়ভাবে গিয়ে উপস্থিত হয়, তখন শনি সাড়ে সাতির থেকে মুক্ত হয়ে যান এবং শনি তৃতীয়ভাবে শুভ ফল দিতে সক্ষম হয়। তাই কথায় বলে, শনি সাড়ে সাতি যখন ছেড়ে যায়, ছেড়ে যাওয়ার ফলে ওই জাতককে আবার শনি সোনায় সোহাগা করে দিয়ে যায়। এটার কারণ, শনি যখন তৃতীয়ভাবে গিয়ে উপস্থিত হয়, শনি সাড়ে সাতি ছেড়ে যায়, শনি তৃতীয়ভাবে গিয়ে উপস্থিত হওয়ার পরে শনি সাড়ে সাতি ছেড়ে যায়, তখন তৃতীয় ভাব থেকে শনি ওই জাতককে শুভ ফল দিতে শুরু করে। ধনুরাশির সাপেক্ষেও তাই শনি তৃতীয়ভাবে অবস্থান করছে। শনি আপনাদের ভাগ্যের সাপোর্ট তৈরি করে দেবে। মা লক্ষ্মীর বিশেষ কৃপা আপনারা পাবেন। রাহু আপনাদের চতুর্থভাবে থাকছে এবং পঞ্চম ভাব, সেই পঞ্চম ভাবে বৃহৎ শুভ একটি গ্রহ বৃহস্পতি অবস্থান করবে। পঞ্চমে বৃহস্পতি খুবই শুভ ফল দিতে সক্ষম হয় এবং যখন যে গ্রহটি গোচরে শুভ অবস্থায় থাকে, তার দৃষ্টিগুলোও কিন্তু শুভ ফল হয়। যে ভাবে গিয়ে দৃষ্টি প্রদান করবে ওই গ্রহটি, সেই ঘরের থেকে যা যা বিচার্য বিষয়, যা যা ফল জ্যোতিষে কল্পনা করা হয়, সেই ফলগুলো কিন্তু শুভদায়কই হয়। তাই বৃহস্পতির পঞ্চম দৃষ্টি গিয়ে পড়বে আপনাদের ভাগ্যস্থান সিংহ রাশিতে গিয়ে এবং বৃহস্পতির সপ্তম দৃষ্টি গিয়ে পড়বে আপনাদের একাদশ ভাব সফলতার ঘরে এবং বৃহস্পতির নবম দৃষ্টি গিয়ে পড়বে আপনাদের রাশিতে।
যখন একটি শুভ গ্রহ গোচরে শুভ হলো এবং শুভ গ্রহ রাশিতে দৃষ্টি প্রদান করে থাকে, সেই রাশিটি হচ্ছে আপনি নিজে, আপনি আপনার অস্তিত্ব, আপনার ব্যক্তিত্ব, আপনার দেহ মন, আপনার ব্রেন, আপনার স্বাস্থ্য, আপনার রাশি। তাহলে আপনার দেহ মন সর্বদাই ভালো থাকবে, স্বাস্থ্য ভালো থাকবে, মাথা ঠান্ডা রেখে আপনি চলতে পারবেন। এমনিতেই ধনু রাশির জাতক জাতিকারা বুদ্ধিমান হয়, জ্ঞানীমান হয়, এরা ধীর স্থির বুঝে শুনে কথা বলে এই ধনুরাশির মানুষেরা। এদিকে দেখেন পঞ্চমে বৃহস্পতি বসে তার নবম দৃষ্টি রাশির উপর দিয়েছে। আপনাদের তো কি বলবো, এই 2024 সাল বৃহস্পতি এমনিতেই আপনার রাশির অধিপতি এবং সেই রাশির অধিপতি রাশি গ্রহটি পঞ্চমে বসে আপনাদের রাশিকে দৃষ্টি দিচ্ছে, তার রাশিকেই আপনাদের ভাগ্যস্থানে দৃষ্টি দিচ্ছে বৃহস্পতি। শনি তৃতীয় ভাবে শুভ ফলের কারক, শুভ ফল দেবে আপনাদের। শনির তৃতীয় দৃষ্টি গিয়ে পড়বে আপনাদের সেই পঞ্চম ভাবে বৃহস্পতির উপরে। শনির সপ্তম দৃষ্টি গিয়ে পড়বে আবার আপনাদের ভাগ্যস্থানে, যেখানে ভাগ্যস্থানে বৃহস্পতি দৃষ্টি দিয়ে রেখেছে শনিও সেইখানে দৃষ্টি দেবে। তাহলে শনি এবং বৃহস্পতি দুটো গ্রহ আপনাদের গোচরে শুভ, সেই দুটো গ্রহই আপনাদের ভাগ্যস্থানে দৃষ্টি দিচ্ছে। তাহলে ভাগ্যের সাপোর্ট আপনারা কিন্তু অবশ্যই পাচ্ছেন, ভাগ্যদেবী আপনাদের সঙ্গ দেবে। শনির দশম দৃষ্টি গিয়ে পড়বে আপনাদের দ্বাদশ ভাব বৃশ্চিক রাশিতে। তাহলে আপনাদের কি করণীয় এই 2024 সাল? আর ঘুমিয়ে না থেকে ঝাঁপিয়ে পড়ুন। কোন কোন বিষয়ে ঝাঁপিয়ে পড়বেন তারই পূর্বাভাস দেব। যারা কর্মের চেষ্টা করছেন, চাকরি বাকরির চেষ্টা করছেন, তাদের জন্য শুভ ফল। যারা কোনো বিজনেস করছেন, বিজনেসটাকে আরো বড় করতে চাচ্ছেন, করে ফেলুন। ভাগ্য আপনাদের সহায় থাকবে, ভাগ্য আপনাদের সাপোর্ট করবে। যারা নতুন বিজনেস খুলতে চাচ্ছেন, খুলেন না। 2024 সাল আপনাদের জন্যই, মানে কি বলবো, সোনায় সোহাগা।
যারা এতদিন সেভিংস করতে পারছিলেন না, আয় হচ্ছিল না, সেভিংসের পার্টটা কিন্তু হচ্ছে আপনাদের এই 2024 সালে। যদি 10টা চেষ্টা করেন, তার 8টা চেষ্টাই কিন্তু আপনার সফলতা আপনার কাছেই আসবে। হয়তো দুটো সফলতা আপনি পাবেন না, কিন্তু 8টা মানে সফলতা আপনি পাচ্ছেন। যাদের ব্যয় অতিরিক্ত হচ্ছিল, সেই ব্যয়ের মাত্রাটাও কিন্তু কমে যাবে। যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছিলেন, হচ্ছে না, প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছিল, দেখেন 2024 সাল বিদেশে যেতে পারছেন। একাদশ ভাবে কেতু, একাদশ ভাবে কেতু, কেতু যখন একাদশ ভাবে চলে আসে গোচরে, ওই কেতু কি সফলতা দেয়, হঠাৎ কিছু প্রাপ্তি আপনার জীবনে কিন্তু ঘটাতে পারে। আপনি আশা করেননি যে এই ফলটা আমি পাবো আশানুরূপ, কিন্তু সেই ফলটা আশানুরূপভাবে পেয়ে গেলেন। এই কেতু কিন্তু সেটাই নির্দেশ করে। কেতু হচ্ছে গুপ্তের কারক। হঠাৎ মানে আপনি যেটা আশা করেননি, এক্সপেক্ট করেননি, সেটাই আপনার জীবনে চলে আসলো। কিন্তু এই কেতু যখন অশুভ থাকে, তখন সেই অশুভর বিষয়টা চলে আসে। যখন শুভভাবে আছে, সেই শুভর হিসাবটাই আপনার জীবনে ঘটবে। হঠাৎ হঠাৎ জীবনের পরিবর্তন এনে দেবে এই কেতু। আপনার ইনকাম, আপনি আশা করছেন এই ইনকাম হলেই আমার যথেষ্ট, ইনকাম কেউ সীমিত চায় না, কিন্তু যে যে বিজনেস করছেন সবারই একটা টার্গেট থাকে যে আমি এত টাকা ইনভেস্ট করেছি, সেখানে এই অনুপাতে মানে ইনকাম হওয়া উচিত। সেখান থেকেও আপনাকে আশানুরূপ ফল দিয়ে দেবে এই কেতু। বলেছি হঠাৎ যেটা আপনি আশা করেননি, সেই আশার ঊর্ধ্বে আপনাকে ফলটা দিয়ে দেবে এই কেতু। ভাগ্যদেবী তো ভাগ্যর সাথ পাচ্ছেনই, মা লক্ষ্মীর বিশেষ কৃপাও আপনারা পাচ্ছেন। তাই কি করণীয় বললাম, যে যে বিষয়গুলো শুভ বললাম সেই দিকে ঝাঁপিয়ে পড়েন আর ঘুমিয়ে না থেকে, এটাই করণীয়। চেষ্টা বাড়িয়ে দিন। পঞ্চমে বৃহস্পতি, যাদের সন্তান হচ্ছিল না, সন্তান নেওয়ার জন্য অনেক চেষ্টা করছেন, দৌড়ঝাঁপ করছেন, কিন্তু সন্তান হচ্ছে না। 2024 সাল তাদের জন্য গুড নিউজ। যাদের সন্তান কথার অবাধ্য চলছিল এতদিন, এই 2024 সাল সন্তান আপনার বাধ্য থাকবে। আপনার প্রতিভার প্রকাশ ঘটছিল না, সেই প্রতিভার প্রকাশ ঘটবে এই 2024 সালে। তৃতীয় শনি আপনাদের যোগাযোগ মাধ্যম বৃদ্ধি ঘটাবে, আপনার মধ্যে চেষ্টা করার মানসিকতা বৃদ্ধি ঘটাবে, আপনার পরিশ্রম করার মানসিকতা সেটাও বৃদ্ধি ঘটাবে। আপনার মধ্যে এমন একটা সাহস জন্মাবে, উদ্যম, এই বিষয়গুলো কিন্তু আপনার মধ্যে থাকবে। সেখান থেকে আপনি কি বলবো, মানে এমনভাবে আপনি দৌড়াবেন, সেই দৌড়ানোটা ঠান্ডা মাথায় ধীর স্থির রেখে দৌড়ান, দেখেন 2024 সাল আপনার জন্য কি ফল আশা করছে। এই 2024 সাল এক কথায় বলবো আপনাদের গোল্ডেন সময়। শুভ ফল অবশ্যই আপনারা পাচ্ছেন। তাই কি করণীয়, যে যে বিষয়গুলো শুভ বললাম সেই দিকে ঝাঁপিয়ে পড়েন, এইটাই হচ্ছে আপনাদের করণীয়। শুধু একটু মাথা ঠান্ডা রেখে মানে একটা কাজ করার আগে সাতবার চিন্তা করে নিয়ে সেই কাজটা করতে নেমে যান, দেখেন সফলতা কিভাবে আপনাদের কাছে চলে আসে। যেহেতু ভাগ্যের সাপোর্ট আপনার রয়ে গেছে, আপনার ভাগ্য আপনার হাতের মুঠোয় আছে, সেই মুঠোটাকে খুলে দিন, দেখেন ভাগ্য প্রসার হয়ে গেছে। যার যার ভাগ্য তার তার হাতের মুঠোই থাকে, শুধু খুলতে হয়। সেই খোলার বছরটি এই 2024 সাল এই ধনুরাশি ধনুলগ্নের মানুষদের। যাই হোক, যাদের দশা অন্তর্দশা প্রত্যন্তর দশা ভালো চলবে তাদের তো সোনায় সোহাগাই, তারা যথেষ্ট পরিমাণে শুভ ফল পাচ্ছেন, ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন। যে যে বিষয়ে শুভ ফল বললাম অবশ্যই আপনারা 100-এ 100% পাচ্ছেন। যাদের দশা অন্তর্দশা প্রত্যন্তর দশা খারাপ চলবে তারা কিন্তু আশানুরূপ ফল থেকে কিন্তু বঞ্চিত থাকবেন। কারণ দশা অন্তর্দশা প্রত্যন্তর দশা ফলো করে গোচরের গ্রহকে, গোচরের গ্রহ ফলো করে দশা অন্তর্দশাকে। দুজন দুজনের পরিপূরক, একে অপরকে ডেঙিয়ে কখনোই ফল দেয় না। দশা অন্তর্দশা সবসময় ফলো করে এই গোচরের গ্রহকে, আবার গোচরের গ্রহও ফলো করে দশা অন্তর্দশা এই জাতকের পক্ষে শুভ কিনা। তাই দুজন দুজনের কিন্তু পরিপূরক। যাদের দশা অন্তর্দশা প্রত্যন্তর দশা খারাপ চলবে তারা কিন্তু আশানুরূপ ফল থেকে কিন্তু বঞ্চিত থাকবেন। তাই যদি শুভ ফল পেতে চান, আপনি হয়তো জানেন না আপনার দশা অন্তর্দশা প্রত্যন্তর দশা কি চলছে, তাহলে আমি আপনাদের একটা পরামর্শ দেব, কোনো অভিজ্ঞ জ্যোতিষীর কাছে গিয়ে আপনার জন্মকুণ্ডলিটা বিচার করান। দশা অন্তর্দশা যদি ঠিক থাকে তাহলে তো সোনায় সোহাগায়, আর যদি দশা অন্তর্দশা প্রত্যন্তর দশা যদি খারাপ চলে একটু প্রতিকার করে নিন, দেখেন কি ফল তুলে নেন এই 2024 সালে এই ধনুরাশির মানুষেরা। শুধু একটু ঠিক করে নিতে হবে যাদের দশা অন্তর্দশা খারাপ চলছে। যাদের দশা অন্তর্দশা খারাপ চলবে না তারা তো এমনিতেই সোনায় সোহাগা হয়ে উঠবে, তাদের আবার কিসের প্রতিকারের দরকার? এই হচ্ছে আমার কথা, যাতে আপনারা শুভ ফল পান প্রত্যেকেই যারা ধনুরাশি ধনুলগ্নের মানুষ আছেন। এর জন্যই তো কষ্ট করে আপনাদের সামনে ভিডিওগুলো তুলে ধরি, যাতে ফলগুলো যাতে সঠিকভাবে আপনারা পেয়ে যান, যাদের সমস্যা চলছে সেই সমস্যার থেকে যাতে বেরিয়ে আসতে পারেন, এটাই তো আপনাদের গাইড করি। যাই হোক, আর ভিডিও বড় করব না। আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে, সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। যারা দেখাবেন প্রথমে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনাদের প্রত্যেকের জীবন যেন ঈশ্বর সুরক্ষিত রাখে, সুখ শান্তি সমৃদ্ধিতে ভরিয়ে দেয়, এইটাই কামনা করি। নমস্কার।